সুলতানা বেগম বড় মাছের মাথাটা পুত্রবধূর প্লেটে তুলে দিতেই বিরক্তিকর মুখে তাকালেন কমলা বেগম। বড় ভাইয়ের স্ত্রীর ছেলের বউয়ের প্রতি এমন আহ্লাদ দেখে বললেন, ভাবি তুমি জানো না আমাদের বাড়ির মেয়েরা মাছের মাথা খেতে কতটা ভালোবাসে? তুমি ওদের প্লেটে মাথাটা না দিয়ে বউয়ের প্লেটে তুলে দিলে কেন? আরও তো আছে, তোমরা খাও না। ও বাড়ির নতুন বউ, ও খাবে না তো কে খাবে? প্রথমত নতুন বউ, ওর উচিত ছিল সবার পরে খেতে বসা। আচ্ছা বুঝলাম তুমি ওকে আমাদের সাথে খেতে বসতে দিলে, কিন্তু মাছের মাথাটা দেয়া কি দরকার ছিল? এই বাড়ির বউয়েরা মাছের মাথা খাওয়া শিখলো কবে? সামান্য মাথার কারণে এত কথা শুনতে হবে জানলে খেতেই বসতো না তাহমিনা। এই বাড়িতে বিয়ে হয়ে এসেছে মাত্র দুদিন হলো। এই দুদিনেই বুঝতে পেরেছে এ বাড়ির মেয়েদের সাথে বউদের মিলেমিশে থাকাটা সম্ভব নয়। কেমন যেন একটা অদৃশ্য দেয়াল কাজ করে। বাড়ির বিবাহিত অবিবাহিত সকল মেয়েরাই বউদের প্রতি হুকুম দিতে অধিক পছন্দ করে। কাজের চাপ থাকলেও তারা সাহায্য করে না, উল্টো সময় সময় নানান জিনিস রান্নার কথা বলে। কিন্তু ছোট বড় সবার সামনে সামান্য একটা মাছের মাথার জন্য কথা শুনতে হলো। মনে পড়ে গেল বাবার কথা। তার বাবা বিয়ের আগের দিন অবধি মাছের মাথাটা মেয়ের প্লেটে তুলে দিয়ে বলতেন, আমার ঘরে যতদিন আছে খাবে, কে জানে পরের বাড়িতে কেমন কি হবে। তাহমিনার দু চোখ ছলছল করে উঠল। বাবা বুঝি এই দিনটার কথাই বলেছিলেন তাকে। মাথা নিচু করে প্লেট থেকে মাথাটা তুলে রাখবে সেই মুহূর্তে সুলতানা বেগম ধমকের সুরে বললেন, তুমি মাথাটা রেখে দিচ্ছ কেন? তোমাকে খেতে দিয়েছি, তুমি খাবে। তোমার বাবা আমাকে বলেছে তোমার কতটা পছন্দের খাবার এটা। আমি চাই না তুমিও এই বাড়িতে এসে আমার মতো নিজের পছন্দগুলো ছেড়ে দিতে শিখো। মনে রেখো, সংসারের জন্য তুমি অন্তত নিজের সকল ইচ্ছাকে ত্যাগ করো না, কারণ সবাই সেই ত্যাগের মূল্য দিতে পারে না। ভাবির কথা শুনে কমলা বেগম তাচ্ছিল্যের সুরে বললেন, তা ভাবি, মাছের মাথা না খাওয়াটা ত্যাগ বুঝি? আগে বলতে আমরা তোমাকে এত বড় ত্যাগ করতে দিতাম না। দীর্ঘশ্বাস ফেলে চেয়ার টেনে বসলেন সুলতানা বেগম। ভাতের প্লেটে সবজি নিতে নিতে বললেন, শুরুটা হয় এইসব ছোট ছোট বিষয় থেকেই। তোমাদের বাড়ির মেয়েরা মাছের মাথা খেতে পছন্দ করে, তেমনি অন্য বাড়ির মেয়েরা মাছের মাথা খেতে পছন্দ করতে পারে না। আমার কথাই ধরো, বিয়ের আগে মুরগির রান ছাড়া ভাত খেতাম না, অথচ এই বাড়িতে বিয়ের পর আজ অবধি মুরগির রান তো দূরের কথা, মাঝে মাঝে ঝোল অবধি পেতাম না। কেন, আম্মা কি পারতেন না তার ছেলের বউদের জন্য একটু তরকারি আলাদা করে রাখতে? নিজের মেয়েদের প্লেটে এক টুকরো কম দিয়ে ছেলের বউয়ের প্লেটে তুলে দিতে? তোমার মেয়ে বিয়ের পর এসব সহ্য করলে মেনে নিতে পারবে?
কমলা বেগম চিন্তায় পড়ে গেলেন, কথাটা কি অনেকাংশে সত্য নয়? সুলতানা বেগম ছেলের বউয়ের প্লেটে মুরগির রান তুলে দেওয়ার সময় বললেন, আমি না হয় নিয়মের বাইরের শাশুড়ি হয়ে থাকলাম, এখন আর সমাজের বাকিদের মতো নিয়ম মেনে কাছের মানুষকে পর ভাবার ইচ্ছে করে না। আমার ছেলের বউ না হয় আমার মেয়ে হয়েই থাকুক। অনুগল্প সংসারের গল্পটা লিখেছেন সুবাসিনী, কন্ঠ সাদিয়া নাসরিন।